ব্যাপার। যারা নম্র, ভদ্র, সাপোর্টিভ, তারা সবসময় অন্যের সাথে ভালোভাবে কথা বলে এবং অন্যের জীবনকে তাদের নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা কখনোই করে না। আমার আপনার পাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে হয়তো অনেক ভালো কিছু করতে পারত, ভীষণ মেধাবী ছিল, কিন্তু একজন ভুল জীবন সঙ্গী নির্ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গিয়েছে। তাদের জীবনের শখ, আহ্লাদ, ইচ্ছে সবকিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে শুধুমাত্র একজন ভুল জীবন সঙ্গী নির্বাচন করার কারণে। সবচেয়ে বড় কথা হলো, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন, তখন অন্যের করা অসম্মান আপনি কখনোই মেনে নেবেন না। যখন অন্য সবাই দেখবে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, তখন তারাও আপনাকে অসম্মান করার আগে দুইবার চিন্তা করবে। বিয়ে ব্যাপারটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, তাই এইসব ব্যাপারে আগে থেকে সতর্ক থাকা উচিত। বিয়ে হোক কিংবা প্রেম, সবসময় ভদ্রলোককে জীবনসঙ্গী।